প্রথমে আমি স্কেল দিয়ে একটা সোজা দাগ টেনে নিব, এরপর চুড়ি দিয়ে একটা রাউন্ড করে নিব, তাহলে ড্রাগনের শেপটা নিয়ে আসা খুব সহজ হবে। এরপর নিচে যে ড্রাগনের পাতার মতো যে দেখা যায় সেটা করছি, আর উপরে যে পাতা পাতা ভাব হয়ে থাকে সেই জায়গাটা করে নিচ্ছি। সোজা দাগটা দেওয়ার কারণ হলো যে ড্রাগন ফল থেকে ওই পাতারগুলা যেন সোজা দেখা যায়, সে কারণে আমি সোজা দাগটা দিয়ে নিয়ে তারপর যে পাতাটা করে নিলাম। এরপর ভিতরে যে জায়গাগুলো থাকে খাঁজ খাঁজ সেগুলো করে নিচ্ছি। এবার আমি হাইলাইট করে নিচ্ছি। ড্রাগন ফলটা আঁকা খুবই সহজ, কঠিন তেমন কোনো বিষয় না। মানে এভাবে সহজভাবে ছুরি দিয়ে আর স্কেল দিয়ে আঁকলে খুব সহজভাবে আঁকা যায়। চুড়ি দিয়ে আঁকলে তো নিচের রাউন্ডটা অর্ধেক প্রায় কাজ শেষ হয়ে গেল, আর সোজা দাগটা দিলে যে নিচ থেকে উপরের যে একটা তারতম্য থাকে, ব্যালেন্স থাকে যে হ্যাঁ সোজা করা লাগবে, সেটা সহজভাবেই হয়ে যায়। এরপর মুছে নিলাম অবাঞ্ছিত দাগগুলো। এরপরে কালার করে নিচ্ছি। আমি কলা পাতাটা দিয়েছি, আপনারা সবুজ কালারও দিতে পারেন। উপরেও কলা পাতা, সব জায়গায় কলা পাতা দিয়ে নিলাম। আর এই যে ছোট ছোট যেগুলো পাতার মতো আছে সেগুলোতে উপর দিক কলা পাতা থাকে, নিচে হালকা একটু গোলাপি কালার থাকে, আমি সেভাবে করে নিচ্ছি। এজন্য উপরে একটু করে কলা পাতা দিয়েছি আর একটু অংশ ফাঁকা রেখেছি গোলাপি দেওয়ার জন্য। আর বডি পুরোটাই গোলাপি হবে, গোলাপি কালার করে নিচ্ছি আমি। কালারটা করার সময় একটু খেয়াল রাখবেন যেন বাইরের দিকে না বের হয়। আর দাগের সাইডগুলো আগে করবেন, পরে ভিতর সাইড করবেন, এটা আমি প্রায় ভিডিওতেই বলি। এভাবে কালারটা করলে খুব সহজভাবেই মানে করা যায় আর কি, বাইরের রংটা বের হয় না। আমার কাছে মানে সেরকমটাই মনে হয়, আপনাদের কাছে নাও হতে পারে, তবে আমার মনে হয় না যে।